আজকে আমি চলে এসেছি হাজারীবাগের বৈশাখী মেলায়। ওরা সুন্দর করে বৈশাখী মেলাটা সাজিয়েছিল। অনেক রাইড ছিল এখানে, রাইডগুলোতে আপনারা অবশ্যই উঠবেন আসলে। রাইডগুলো কিন্তু রিজনেবল, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে রাইডগুলো ছিল। এছাড়াও ছিল প্লেট, ঘড়ি, দৈনন্দিন জীবনে আরও নানা জিনিস এখানে। বাচ্চাদের জন্য ছিল খেলনা, সফট টয়। এছাড়াও ছিল গজ কাপড়, মেকআপ আইটেম, হেজাবের পিন সহ হাতের রিং থেকে শুরু করে সব। আমাদের তো ওনাদের চুড়ির কালেকশনগুলো অনেক ভালো লেগেছে। অনেক আইটেম ছিল ওনাদের, ব্যান্ডের আইটেম ছিল, মাথার পাখার কালেকশনও অনেক সুন্দর। মেলাটা ওনারা অনেক সুন্দর করে সাজিয়েছে, জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। খাবারের মধ্যে এখানে ছিল ঢাকার বিখ্যাত চিংড়ি ঝাল ফ্রাই, এটা টেস্টটা অনেক স্পাইসি ছিল। ওনারা কিন্তু অনেক রিজনেবল এগুলো সেল করছিল। এরপর এখানে একটা ইউনিক জিনিস আমরা দেখতে পাচ্ছি, এটি হলো স্মোকিং বিস্কুট। অনেকে এটা ট্রাই করছিল। এই জিনিসটা আমি কালকেই ফার্স্ট দেখলাম। এটা হলো ঘুষির মাধ্যমে বোঝা যায় কার গায়ে কত শক্তি আছে, এটা এখানে নাম্বার ভাবে ওঠে। এছাড়াও আরো অনেক কিছু ছিল এই মেলায়, দেখতে পাচ্ছেন। ফুল মেলাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। হাজারীবাগ পার্কে অনেক দিন পর এত বড় করে মেলা বসেছে। সো আপনারা মাস্ট এখানে আসবেন, আমি আপনাদের সাজেস্ট করছি। মেলাটা খুবই সুন্দর ছিল।